গাছ লাগান, পরিবেশ বাঁচান। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো মুন্সিগঞ্জ জেলার বন বিভাগের অধীনে সামাজিক বনায়ন নার্সারি ও প্রশিক্ষণ কেন্দ্র মুন্সিগঞ্জের অধীনে একটি নার্সারির দৃশ্য। নার্সারিটির পরিবেশ অনেক সুন্দর। বন্ধুরা, নার্সারি হচ্ছে একটি বিশেষ স্থান যেখানে গাছের চারা, ফুলের গাছ, ফলদ ও বনজ গাছসহ বিভিন্ন প্রজাতির গাছ লাগানো ও পরিচর্যা হয় যতক্ষণ না তা রোপণের উপযোগী হয়ে ওঠে। নার্সারি হতে পারে দুই প্রকার, সরকারি ও বেসরকারি। বেসরকারি নার্সারি বাড়ির উঠান, ছাদে বা খোলা মাঠে করে থাকে। নার্সারি মূলত ফুল, ফল, বনজ বা ঔষধি চারা গাছ ভিত্তিতে করা হয়। এই নার্সারিতে উন্নত জাতের চারা উৎপাদন, চারা রোপণ ও যত্ন নেওয়া, বীজ রোপণ, সার, পানি ও কীটনাশকের সঠিক ব্যবহার এবং গাছ বিক্রির জন্য প্রস্তুত করে থাকেন। নার্সারির পরিবেশ রক্ষাতে সহায়তা করে। বনায়ন কার্যক্রমের ভূমিকা রাখেন। কৃষি ও বাগান পালনের সহায়ক, আর্থিকভাবে লাভজনক হতে পারে। নার্সারির মাধ্যমে শহর ও গ্রাম উভয়ই জায়গার সৌন্দর্য বৃদ্ধি পায়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।